যেটা কম খায় ওটা কম দিছি, যেটা বেশি খায় ওটা বেশি দিছি। এই যে আমার খামারে বড় গরু, এই যে সব গরুগুলা হচ্ছে রেস্ট নিতেছে, যে যার মতো উঠতেছে শুইতেছে, উঠতেছে শুইতেছে। আর এদিকে আমি হচ্ছে গরুর খাবার রেডি করতেছি, 1 ঘন্টার মধ্যে গরু খাবার দেওয়ার লাগবে, অনেকক্ষণ হয়ে গেছে। আপনাদের আমি সবসময় ভিডিওতে বলি, আমাদের প্রচুর পরিমাণে কাঁচা ঘাস হয়েছে। এই যে এখানে প্রায় 400 কেজির মতো কাঁচা ঘাস আছে। আর এর সাথে হচ্ছে 12টা কারির তার দিলাম, এই যে শুকনা খড় 12টা কারির তার, সাথে 400 কেজি কাঁচা ঘাস। গরু আছে 9টা, ওভার কাঁচা ঘাস হয়ে যাচ্ছে খাইতে দাইতে যত দূর। হিউজ পরিমাণ কাঁচা ঘাস হয়েছে। এখনও যা কাঁচা ঘাস আছে 1 মাস কাটে খাওয়াইতে পারবো। প্রায় 30 শতক জমিতে কাঁচা ঘাস লাগাইছি। আর যেহেতু এখন গ্রীষ্মকাল, এই টাইমে হচ্ছে প্রচুর পরিমাণে কাঁচা ঘাস বাড়ে, শীতকালে তেমন একটা বাড়ে না, ককড়া লাগে যায়। কাঁচা ঘাস খাওয়াইলে হচ্ছে গরু পায়খানা পাতলা হয়, কিন্তু এখন পর্যন্ত পায়খানা ঠিক আছে। আর যেহেতু সব গরুগুলা কৃমিনাশক করা হয়ে গেছে, লিভার টনিক চলতেছে, এই জন্য মাঝে মধ্যে একটু পেটে সমস্যা হয়। এই জন্য হচ্ছে ওষুধ নিয়ে আনে রাখছি, ওষুধ আনে রাখছি বিভিন্ন প্রকারের, যখন যেটা গরু যে সমস্যায় সেই medicine খাওয়াই দিই। যখন খাবার দিব তখন একেবারে উঠবে এরা। আর যেহেতু খুবই তাপদাহ চলতেছে, এই জন্য সবসময় ফ্যানগুলা চলে, 6টা ফ্যানে চলতেছে। এ লাইসুর কাটা দে একটু, খাবার রেডি করা লাগবে। ভাবলাম একটু ছোট্ট video করে দেখাই আপনাদের। এই চিঙ্গালালা কাটবে এখন। এ অতলা করে দিস না, হ্যাঁ ওই উপরা লাগা দে, জুতালা খুল, পরে যাবো।
এই পাশে সূর্যের আলো কম, এই জন্য দেখা যাচ্ছে না, এই জন্য এই পাশ দিয়ে দেখাইতে হচ্ছে। খুব টুকরা টুকরা হয়ে যায়, এই যে পিস পিস। যাই হোক, ফাইনালি খড় কাটা শেষ। কিছু খড় ঘাস রাখে দিলাম এই যে ঢাকা দিয়ে, যাতে কবুতরগুলো না উঠতে পারে। আর সব গরুগুলা হচ্ছে এই যে খাবার দিয়ে দিলাম, কাঁচা ঘাস আর কিছু পরিমাণ খড়। এরা এখন খাবে আর শুতে থাকবে, খাবে আর শুতে থাকবে নিজের ইচ্ছা মতো। যে গরুটা যেরকম খায় সেভাবে খাবার দিয়ে দিলাম। যেটা কম খায় ওটা কম দিছি, যেটা বেশি খায় ওটা বেশি দিছি। এই যে আমার খামারে বড় গরু, এ বেশি খায়, এই জন্য একে বেশি দিছি। এগুলা খাবার কালকে সকাল 8টার মধ্যে বের করে ফেলবো। এখন ঘাস হয়েছে ব্যাপক, কিন্তু গরু খাইতেছে কম। কৃমির ডোজটা দেওয়ার ফলে হচ্ছে গরুগুলা একটু কম খাইতেছে। যা হোক, সব ঠিক হয়ে যাবে। তা ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ যারা কষ্ট করে এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।